বানাইলেন, সৃষ্টি করলেন, অক্সিজেন দিলেন, হার্ট দিলেন, লাংস দিলেন, কিডনি দিলেন, এত কিছু যিনি বানাইলেন, এই দৃশ্যপট যিনি বানাইলেন, কত বড় কারিগর তিনি, কত বড় মহাশিল্পী। ইন্না যায়্যান্না সামা আদ-দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব, তোমরা তোমাদের দৃষ্টি নিবদ্ধ করো অনন্ত শূন্যতার দিকে। আমি এই বিশাল এই আকাশকে অসংখ্য তারকা খচিত করে সুশোভিত করেছি, সৌন্দর্যমণ্ডিত করলাম, এবং মাঝখানে একটা চাঁদ দিছে, দেখেন চাঁদ উঠছে, কত সুন্দর দেখা যায় এই দৃশ্যপট, এই সাইট কত সুন্দর দেখা যায়। এত সুন্দর যিনি বিন্যস্ত করলেন আকাশ, তিনি কতবা সুন্দর। গভীর নিশীথে কে যেন ডাকিছে অনন্তের পথ হতে, বিশালতা মাঝে হারিয়েছে কবু থেকো না দাঁড়িয়ে পথে। একটু চিন্তা করেন, আল্লাহ পাকের তো এত মহান, এত বিশাল, আপনাকে তো সামনে পাবেন না অমনি করে, কিন্তু আপনার চিন্তা চেতনা, আপনার ধারণা, আপনার কথাগুলি সব আল্লাহ শুনতেছে, আল্লাহ শুনেন। তবেই যে আল্লাহর সাথে কবরে আপনার দেখা দেখি হবে, এখন থেকে যদি আল্লাহর মনে করে যান তখন আর সমস্যা হবে না। ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিতা, আল্লাহ পাক বলেন, বান্দারে যখনই ভুলে যাও আমার কথা স্মরণ করো। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আমার ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যাও মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত ইবাদত বন্দেগী। ইচ্ছা করলে হয়, there is will, there is way, ইচ্ছা করলেই উপায় হয়। সবসময় ইবাদত বন্দেগী করাই যায়। আল্লাহ আল্লাহ লাহ আল্লাহ লাহু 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 ইয়া হো ইয়া ইয়া হো ইয়া হো, আল্লাহর স্মরণ করতে আছে, আল্লাহর স্মরণ করতে আছে। আল্লাহর ধ্যান খেলে যেটা গজলের টান দেন তাও হয়, আল্লাহর ভালোবাসিত করেন, ওটাও আপনার, আপনি বাংলা ভাষায় বলেন, ওটাও আপনার ওই সময় গণ্য হয়ে যাবে আল্লাহর স্মরণের মধ্যে। হে মহান মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, তুমি তো সেই the day of judgment, the day of resurrection, the day of recompense, সেই দিনের তুমি মালিক, বিচার দিনের মালিক। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ। হে মহাচালক, মোদের কখনো করো না সে পথগামী। বলেন, ঠিকই আল্লাহ পাক শুনবেন। আল্লাহ পাক অন্তর্যামী, আলিম বিজাতিস সুদূর, অন্তরের কথাগুলি আল্লাহ জানেন।
আর সামান্যতম ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। আল্লাহ পাক বলেন, সামান্যতম যদি কোনো পরিমাণ কিছু আসমান জমিনের নিচেও যদি থাকে, আমি আল্লাহ তা সেগুলোকে একত্রিত করতে আমি সক্ষম। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে কত বড় মহাপরাক্রমশালী, কত বড় সুন্দর, কত বড় শালীন, কত বড় ভদ্র, কত বড় ন্যায় বিচারক। জীবনে যার কাছ থেকে বিচার পান নাই, ন্যায় বিচার পান নাই, একজন আছেন মালিক, তিনি আপনার ন্যায় বিচার করে দিবেন। যিনি এত কিছু দিয়ে আপনাকে খাওয়াইলেন, পরাইলেন, শীতের দিনে তুলা গাছ থেকে তুলা বের করে লেপ তোষক বানাইলেন, আর দক্ষিণা মলয় বাতাস দিয়ে প্রবাহিত করলেন, অক্সিজেন তৈরি করলেন, নদীর সমুদ্রের এই তিতা পানিগুলির মধ্যে পৃথিবীর সমস্ত মিষ্টি পানির যত খারাপ পদার্থগুলি সব মিষ্টি পানির ওই সেই মরা জরা সব যায় ওই সমুদ্রের লোনা পানিতে যায় মিশ্রিত হচ্ছে, যায় সব ব্যাকটেরিয়া মুক্ত হচ্ছে। সমুদ্রের পানি কেন লোনা আল্লাহ পাক বানাইছেন? যদি তা না বানাইতো সারা পৃথিবী পয়সা দুর্গন্ধ সব শেষ হয়ে যেত। দেখেন না, পুকুরে বিষাক্ত কিছু হইলে, এটা ওটা হইলে, অসুখ বিসুখ হইলে আমরা নুন ছিটাই, আমিও পুকুরে নুন দিই। এবার সে বুঝি যে সমুদ্রের পানি কেন লোনা। আবার এই লোনা পানিটাকে আল্লাহ পাক বাতাস দিয়ে তাড়িত করে মাথার উপরে নিয়া মহাশূন্যতা পাড়ি দিয়া আল্লাহ পাক সেখানে বিজলি চমকায় ফসফরাস তৈরি করে সেই লোনা পানিটাকে মিষ্টি পানি রূপে আবার বৃষ্টি রূপে বর্ষণ করে মৃত জমিনকে আবার তিনি জাগ্রত করেন। আপনি আমি শস্য ফসল ফলায়। সেই মহান প্রভু, আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলির পরে, আমার সকল অহংকার হে ডুবাও নয়ন জলে। কাজে তার কাছে মাথা নত করেন ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, আর জিকির দ্বারা তারে স্মরণ করেন। আর এমন কিছু আল্লাহর কাছে আবেদন করেন, হে আল্লাহ, এমন কিছু মধ্যে ফেলো না তোমাকে ভুলে যাই, এমন আনন্দের মধ্যে ফেলো না যে আনন্দে তোমাকে ভুলে যাই, আর এমন দুঃখ কষ্ট চোখের পানিও যদি পড়ে তোমাকে যেন ভুলে যাই, তোমাকে পায়, তো চোখের পানিগুলি আমার জীবনের জন্যে আশীর্বাদ হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমায় জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভোলায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমায় জাগায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে যাতনা পেলে তোমারে লোভিব, সে যাতনা মোর হরিও না। যে সুখ লোভিলে তোমারে হারাবো, সে সুখ সাগরে ভাসায় না। যে কথার মাঝে তব কথা নাই, সে কথা মোরে শোনায় না। যে কথার মাঝে তব কথা নাই, সে কথা মোরে শোনায় না। যে আঁখি ঝরিলে তোমারে লোভিব, সে আখির ধারা মুছায় না। যে আঁখি ঝরিলে তোমারে লোভিব, সে আখির ধারা মুছায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমায় ডুবায় না। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি, আস্তাগফিরুল্লাহ। সকলে গাই গাই, সকলে গাই গাই ডান হাতে ধরেন, গুনার জন্য তওবা করি, যখন বয়াত বা মুরিদ হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं। ऐ मेरे मौला, इस तौबा और इस बयात कबूल फरमा।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও, রহমত করে দাও, আল্লাহ তুমি বরকত করে দাও, কলবের দরজাগুলোকে তুমি খুলে দাও। আমাদের পিতামাতা আত্মীয় যারা কবরবাসী হয়ে গেছে, কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ জিকিরের হাদিয়াটুকু, আল্লাহ সওয়াব তাসবিহ তাহলিলের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহুর উপর তুমি পৌঁছিয়ে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নতুন যারা বায়াত গ্রহণ করেছি, এই বায়াতকে তুমি কবুল করে নাও। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
لا إله إلا الله. اللهم صل على، اللهم صل على سيدنا، اللهم صل على سيدنا، اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ দুনিয়াতে মঙ্গল করো, আখিরাতে মঙ্গল করো। আল্লাহ সমস্ত বিপদ তুমি তরাইয়া দাও, সমস্যাগুলো দূর করে দাও। আমাদের হায়াত তুমি বেশি বেশি বাড়াইয়া দাও। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে সুখময় করে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানাইয়া দাও। আল্লাহ মানিকগঞ্জ দরবার শরীফে এই ডিসেম্বরের 24 তারিখ বিশ্ব ইজতেমা কবুল করে নাও। আল্লাহ টঙ্গীতে তাবলীগ জামাতের যে বিশ্ব ইজতেমা হয় আল্লাহ কবুল করে নাও। বাংলাদেশে যত ওলামা একরাম, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীন আছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার এই জমিনে তুমি তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। কোরআন হাদিসের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। এই এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। নতুন যারা বায়াত গ্রহণ করছে বায়াতকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, যারা অভাবী আছে অভাব পূরণ করে দাও। ধনে জনে মানে আল্লাহ তুমি সম্মানী বানায় দাও। আল্লাহ এই জিকিরের হাদিয়াটুকু, ইস্তেগফারের, তাসবিহ তাহলিলের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। আমার আত্মীয় যে যেখানে আছেন ইন্তেকাল করেছেন তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। মুরব্বী যিনারা আছেন তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। রহমত বরকত তুমি নাজিল করে দাও। হিসাব ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহ কবরের কঠিন অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করে দাও। تقبل منا إنك أنت السميع العليم. بحق لا إله إلا الله محمد رسول.